আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের চীনের লোকাল বাস, যেটা আমাদের সিটির ভিতরে ঘোরাঘুরি করে। দেখেন কত সুন্দর করে সাজানো। এখানে দেখুন কিছু গোল্ডেন ট্রি আছে, আবার কেউ সোনাভাবে নিয়ে চলে যায় না, এটা কাচের অ্যাকোয়ারিয়ামের ভিতরে আটকানো। এখানে আছে এই যে ড্রাগন, তারপর আছে ফায়ার বার্ডস, উপরে মনিটর আছে। আবার দেখেন মনিটরের উপরে বিভিন্ন ফলদের দিয়ে সাজানো আছে, ডালপালা দিয়ে। এই যে দেখুন সিসিটিভির ভিতরেই সমস্ত বাস কিন্তু নিয়ন্ত্রণ করে।
ড্রাইভারটাও কিন্তু মহিলা।
হ্যাঁ, ড্রাইভার কিন্তু মহিলা। আর এই হচ্ছে বাসের ভেতরে সৌন্দর্য, কত সুন্দর করে দেখুন সাজানো, সব রেড রেড। এই যে এখন এরা হচ্ছে নামবে, আর এই পাশ দিয়ে হচ্ছে সবাই উঠবে। এখানে কোনো হেল্পারের প্রয়োজন হয় না, ড্রাইভারই সবকিছু কন্ট্রোল করে। আর এই যে দেখুন,
সুন্দর ড্রাইভার।
এই যে বাসের সামনে, এই যে সামনের ভিউ, এই যে এখানে টাকা পে করতে হয়, কোনো ড্রাইভার লাগে না, কিউআর কোড অথবা আপনি ক্যাশ এখানে পে করতে পারবেন। এখানে ড্রাইভার আছে, ড্রাইভার আছে একটা মহিলা, কোনো পুরুষ না। আর এই হচ্ছে চীনের রাস্তা। এই যে দেখুন সামনে একটা গোল্ডেন ট্রি আছে, এই যে মহিলা ড্রাইভার।
আমাকে দেখাবেন না
এই যে দেখুন ক্যামেরা আছে, আপনাকে দেখাবো। এই যে আমাদের আব্দুর রব ভাই বসে আছে। সিটগুলো দেখুন কত সুন্দর,
ভাই? এগুলো বাংলাদেশে কোথায় যায় বলেন দি? গরুর গোয়ালে যায়।
এখানে বসে। এই যে দেখুন কত সুন্দর বাস, কত সুন্দর, তাই না?
মাশাআল্লাহ বলেন।
এই যে এইখানে একটা বানর ঝুলতেছে এই যে উপরে।
বাংলাদেশ লেন্স একটা টান দেন দি।
হ্যাঁ, আর এই যে উপরে ছাতা ঝুলতেছে, মানুষ ঝুলতেছে, সাইকেল ঝুলতেছে,
ছাতা কোথায়?
ওই যে ওই যে ওই যে আছে।
ছাতাও আছে।
এটা হলো আমাদের চীনের লোকাল বাস, সাংসুনের বাস ভাই, সাংসুনের bus.
সাংসনের বাস, not Chongqing, not Shanghai.
So কেমন লাগলো কমেন্টে জানাবেন।
আমার খুব খারাপ লাগছে ভাই, আমি এখনই বলে দিলাম,
খারাপ লাগছে তাই কমেন্টে গিয়ে বলেন, কমেন্টে গিয়ে বলেন।
এখানেই বলে দিলাম।
সো আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। Bye bye.